আজকের এই উদ্যোগে যদি একটু বলতেন, এই যে অসহায় মানুষ এখানে সকাল থেকে আমরা দেখেছি আসতে শুরু করেছে, কয়েক হাজার ভ্যান আমরা দেখেছি, আসলে কি উদ্যোগ নিয়েছেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া, আমরা সুস্থ আছি, তাই না? আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে আজকে ভ্যান আলাদের একটা লাইসেন্সের ব্যবস্থা করে দেওয়া হয়েছে পৌরসভা থেকে। আসলে আমরা খেটে খাওয়া মানুষের পাশে থাকতে চাই, আমরা প্রত্যেকের পাশে থাকতে চাই। আমি থাকতে, বিশেষ করে আমাদের এই সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা সংগঠন, এই সংগঠন যখনই দেখবেন পাঁচ তারিখের পর থেকে, পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের পরে প্রত্যেক বাজার মন্দির কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকের দোকান পাহারা দেশে, অত্যন্ত প্রহরী হয়ে পাহারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা। এই জন্য আমরা মানুষের এখন দেখেন, আমরা আসলে খেটে খাওয়া মানুষের উপরে অনেক সময় অনেক চাপ আসে, অনেক রকম সমস্যা আসে, এরা দিতে পারে না। এই জন্য আমরা চাচ্ছি যদি এই ভ্যানের এই লাইসেন্সটা করে দিতে পারি, যদি আল্লাহ তো আমাদের অনেক দেশে ভাই, অনেক দেশে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আপনারা আমরা আপনাদের পাশে থাকতে চাই, আপনারা আমাদের পাশে থাকলে আমরা এই দেশ, জাতি, মানুষ, সমাজ সবকিছু কিন্তু পরিবর্তন করতে পারি। আপনারা আমরাই দেখেন, হয়তো খারাপ মানুষ আমার মতো দুই চারজন আছে, আর সব কিন্তু ভালো মানুষ। আমরা যদি ভালো মানুষ একত্রিত হয়ে একক হয়ে যদি লড়ি, খারাপ মানুষের জায়গা থাকবে না ভাই, খারাপ মানুষের জায়গা থাকবে না ইনশাআল্লাহ। আমরা সবাই এক, আমরা
আমার ভাই তোমার ভাই,
আমরা সবাই একসাথে কাজ করতে চাই, একসাথে কাজ। আপনারা প্রচার, আপনারা প্রচার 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 প্রচারণা করেন, আমি আমি চাচ্ছি না। দেখেন, যে ভালো মানুষ, যে ভালো আসবে তাকে আমরা সমর্থন করব, যে আসুক ভালো। খোকসা কুমারখালীতে যে ভালো মানুষ আসবে, আমি বলতেছি না আমাকে দেন, আমার পাশে আসেন, আমি কথা বলি না কোনো সময়। যে ভালো মানুষ, যে ভালো মানুষ আসবে আমরা তার পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যাচাই বাছাই করেন, দীর্ঘদিন চুয়ান্ন বছর আমরা দেখছি, কিন্তু চুয়ান্ন বছর বহুত কিছু আমাদের পাইছি, দিচ্ছে, আমরা একবার পরিবর্তন দেখি না কেন? মানুষের ভিতরে কিন্তু একটা পরিবর্তনের ছোঁয়া এসে গেছে। পরিবর্তন এবার হবে ইনশাআল্লাহ। কে কি বলবে আমি জানি না, পরিবর্তন এবার আসবে ইনশাআল্লাহ। যেটা আমার ধারণা ছিল বাংলাদেশিদের উপরে অনেক যে ধারণা ছিল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গত মাসের বাইশ তারিখে সেই ধারণা আমার ভুল ভেঙে গেছে। কারণ গত মাসের বাইশ তারিখে আমার যে র্যালি হয়েছে, আমাদের এই র্যালিতে যে লোক হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কোটি কোটি শুকরিয়া। আমি কল্পনাও করি নাই যে বাংলাদেশের লোক বিনা টাকায় বিনা স্বার্থে যে এইভাবে আসবে, আমি কল্পনাও করি নাই। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার সাথে থাকতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী সেই আলহাজ আনোয়ার খান, যার নেতৃত্বে এখানে কয়েক হাজার ভ্যান এবং ভ্যান শ্রমিকদের কিন্তু আমরা দেখতে পেয়েছি। তবে আমরা জানতে পেরেছি এই সকল ভ্যান শ্রমিকদের এবং যে গাড়ি রয়েছে সেই গাড়িগুলোতে তিনি লাইসেন্স করে দিবে, এই কারণেই কিন্তু তাদেরকে এখানে ডাকা হয়েছে। তবে এমন মহৎ কাজ খোকসাতে আসলে কয়জন করে? তবে ইতিমধ্যে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই সেই ব্যক্তি, যে ব্যক্তির কথা না বললেই নয়, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, খোকসার কৃতি সন্তান। তিনি কিন্তু আমরা দেখেছি যে এই খোকসায় বিভিন্ন পেশায় বিভিন্ন সময় দূর সময়ের সময় মানুষের পাশে গিয়ে দাঁড়ায় এই আলহাজ আনোয়ার খান। তবে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার খোকসা পৌর সভাপতি আমাদের দাদু অর্থাৎ সোনা ভাই, সোনা ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব আসলে আজকের এই উদ্যোগ নিয়ে। ভাই, আমরা দেখেছি সকাল থেকে অসংখ্য ভ্যান, কয়েক হাজার ভ্যান এখানে এসেছে, আসলে আজকের উদ্যোগটা কি যদি বলতেন?
ওই পাশে ওই পাশে চলে যায়, ভ্যানের সাইডে চলে যায়।
ভ্যানের ছবিগুলো দেওয়া দিতেন দেই, ভ্যানের
মাঝে দাঁড়ালে ভালো হতো,
পরে দেখাবো না, আপনি করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি যে এত সুন্দর পরিবেশে আমরা উপস্থিত হতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। একটা কথা না বললেই নাই, আসলে পৌরসভা থেকে আমাদের এই লাইসেন্স করার জন্য খুব ভ্যানওয়ালাদেরকে তাগিদ দিচ্ছিল। তা আমাকে আমাদের এই আলহাজ আনোয়ার খান সাহেবের ড্রাইভার হম আনিস আমাকে অবহিত করলো যে ভাই আমাকে অনেকে ধরতেছে যে একটু লাইসেন্স যারা করতে পারে না, দিন আনে দিন খায়। তাই বললাম ঠিক আছে, তাহলে আমাদের নেতা আলহাজ আনোয়ার খানের কাছে আমি এই কথাটা বলি, তারপর সে যে ডিসিশন দেয়, সিদ্ধান্ত দেয়, সেইটা আমরা সেভাবে কাজ করব। তা আমি ওনার কাছে রিং করলে পর উনি তখন সৌদি প্রবাসী ছিল, তা আমাকে বললো যে দাদু আসলে তো আমার তো দুই চার পঞ্চাশ জন ভ্যান আমার না, আমার তো খোকসাবাসী আমার। তা সেই হিসাবে আমি হচ্ছে গিয়ে দুই চার পঞ্চাশ জন যদি ভ্যান লাইসেন্স করে দিই পৌরসভা থেকে, এইটা আমার কাছে খুব খারাপ দেখায়। তা আপনি আমি কমপক্ষে পাঁচশো ভ্যান লাইসেন্স করে দেবো, কমপক্ষে আরো বেশি হলে বেশি দেবো ইনশাল্লাহ। আপনি উপজেলা পুরো খোকসা উপজেলা ধরে আমি লাইসেন্স করে দেবো, আপনি সেইভাবে কথা বলেন, সেইভাবে আগান, এবং আমি এবার আসলে পরে সেটা করে দেবো।
উপজেলা ধরে
তারই ফলশ্রুতিতে আমরা আমাদের নেতা কর্মী যারা খোকসা থানায় পৌরসভায় আছে ওনাদেরকে অভিভূত করি। আমি করার পরে আমরা একটা কার্ড সিস্টেম করি, সেই কার্ডগুলো দিয়ে আমরা তাদেরকে বলি যে আমাদের এই কার্ড শো করলে পরে আমরা পৌরসভাকে জানাইছি যে আমাদের যারা এই কার্ড থাকবে তাদেরকে আপনি ধরবেন না, জোর করে আপনারা লাইসেন্স করবেন না। আমাদের আলহাজ আনোয়ার খান আমাদের হাত পাখার এমপি প্রার্থী, উনি আসার পরে আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আমরা হচ্ছে লাইসেন্সটা দেবো ইনশাল্লাহ। ওনারা সেইভাবেই কাউকে না ধরে আজকে সেই আমাদের দিন, আজকে আমরা পৌরসভার লাইসেন্স এই ভ্যানালাদেরকে দেব। আমাদের মাঝে আমাদের নেতা আলহাজ আনোয়ার খান উপস্থিত হয়েছেন, সেই এই লাইসেন্সটা দেবে ইনশাল্লাহ। এবং প্রচুর ভ্যানালা আসছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, অনেক লোকের সমাগম। আমাদের নেতা আপনার সবচাইতে বড় কথা, একটা ভালো কাজ যেগুলো আছে খোকসাবাসীর জন্য সে ইতিমধ্যে অনেক করেছে। আজকে একটা নজিরবিহীন দৃষ্টান্ত আপনারা দেখেছেন যে অনেক ভ্যান ইতিমধ্যে পাইলট স্কুলের মাঠে একটা র্যালি হবে, র্যালির পরে আমাদের শুরু হবে ইনশাল্লাহ, ভ্যানের লাইসেন্স দেওয়া শুরু করবে আমাদের আজাদ আনোয়ার খান। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের এই নেতার জন্য আপনারা দোয়া করবেন জানে এই ভালো কাজ ভালো কাজ করতে পারে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, এই বলে আমার আজকে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ হাত পাখা আলহাজ আনোয়ার খানের নেতৃত্বে এখানে যে সকল দুস্থ অসহায় পরিবারের ভ্যান শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু এখানে সকাল থেকে আমরা দেখেছি যে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে যে সকল অসহায় মানুষ তারা ভ্যান নিয়ে এসেছেন। তবে আমরা জানতে পেরেছি যে এই সকল ভ্যানের যে লাইসেন্স এটি কিন্তু করে দেওয়া হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার পক্ষ থেকে। এখানে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে আমাদের সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার খোকসা কুমারখালী আটাত্তর Kushtia চার আসনের মনোনীত প্রার্থী তিনিও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এছাড়া উপস্থিত রয়েছে এখানে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার খোকসা পৌর সভাপতি আমাদের দাদু ভাই অর্থাৎ সোনা ভাই, যার নেতৃত্বে এখানে কয়েক হাজার ভ্যান কিন্তু এই মাঠের মধ্যে সংযত হয়েছে। তাদেরকে এখানে আজকে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান তার নেতৃত্বে কিন্তু এই ভ্যান শ্রমিকদের যে সকল ভ্যান রয়েছে তাদেরকে কাগজপত্র অর্থাৎ লাইসেন্স করে দেওয়া হবে বিনা স্বার্থে। তো এমন বিষয়টি নিয়ে কিন্তু আমরা দেখেছি এখানে কয়েক হাজার ভ্যান শ্রমিক তারা ভ্যান নিয়ে এই মাঠে অবস্থান করেছে। আসলে আমরা একটু সরাসরি ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখার মনোনীত প্রার্থী, আপনারা যাকে চিনে থাকেন, তিনি সব সময় দরিদ্র অসহায় মানুষের পাশে থাকে এবং আমরা দেখেছি যে ভালো কাজের সাথে যিনি সবসময় সম্পৃক্ত থাকে সেই সৌদি প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আলহাজ আনোয়ার খান, তিনি কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তার নিজের হাত দিয়ে কিন্তু এই কয়েক হাজার ভ্যান যে মাঠে দেখতে পাচ্ছেন সেই ভ্যানগুলোকে আমরা জানতে পেরেছি তিনি লাইসেন্স করে দেওয়ার জন্য এখানে তাদেরকে আমন্ত্রণ করেছে। দুস্থ অসহায় পরিবার যে সকল ভুক্তভোগীরা রয়েছে, যে সকল মানুষ রয়েছে যারা দিন মজুরি, তাদেরকে তিনি একটি সুন্দর উদ্যোগ নিয়েছে এবং তাদেরকে এই যে গাড়ি চালিয়ে তারা যে জীবিকা নির্বাহ করে তাদের সেই গাড়ির লাইসেন্স করে দেওয়ার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আমরা দেখেছি যে কয়েক হাজার ভ্যান সহ হাজার হাজার ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা এবং আমরা দেখেছি এখানে সকল খোকসা আপামর জনতা তারা কিন্তু উপস্থিত রয়েছে। এখানে আমরা দেখেছি যে খোকসা কুমারখালী আটাত্তর Kushtia চার আসনের হাত পাখার মনোনীত প্রার্থী আলহাজ আনোয়ার খান তিনি কিন্তু এখানে উপস্থিত হয়েছে এই খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় মাঠে। তো আমরা তার কাছ থেকে একটু বিস্তারিত জানার চেষ্টা করব।
স্যার কথা বলেন।
স্যার।